আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিজাইন ব্যবহার করে একটা বাড়ি অসাধারণ এবং এতটাই বড় যে আশ্চর্য হবারই মতো, এই জন্য দেখার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। ব্যবহার করা হয়েছে আধুনিক নইসা, প্রোভাইড করেছি আমরা ঢাকা স্যানিটারি। এটাই সেটিং চলছে। এটা সেটিং হলে, সম্পূর্ণ সেটিং হলে অসাধারণ আরও লুক দিবে, অসাধারণ লুক দিবে। বিভিন্ন জায়গায় সেটিং অলরেডি করা হয়েছে, আরও সেটিং চলছে। পুরা বাড়িটাই একটা নইসা দিয়ে সুন্দর করা এবং আছে পিলারের কিছু অত্যাধুনিক ডিজাইন। আপনাদেরকে মাঝে মধ্যে দেখানোর চেষ্টা করি, আপনারা লাইক দিয়ে রাখবেন, শেয়ার দিয়ে রাখবেন, কমেন্টস করবেন, সাথে সাবস্ক্রাইব করে রাখবেন আপনাদের নিজেদের বাড়িটিও এতটা সুন্দর করতে। ঢাকা উত্তরা থেকে আমরা সবসময় এই ডিজাইনগুলো দিয়ে থাকি সারা দেশে, খুবই খুবই কম মূল্যে, যেটা আপনার বাড়িকে সুন্দর থেকে আরও সুন্দর করবে। বাড়িটা আসলেই এতটাই বড় যে আপনাদেরকে ভিডিও দিয়ে বা বলে কখনোই বোঝানো সম্ভব না, তারপরেও শেয়ার করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এতটাই সুন্দর, কিছুটা হলেও আপনারা বুঝতে পারতেছেন। সম্পূর্ণ বাড়িটিতেই অত্যাধুনিক কাজ করা। বাড়িটিতে বারান্দা, ছাদে, জানালার উপরে, সিঁড়িতে বিভিন্ন জায়গায় ব্যবহার হয়েছে অত্যাধুনিক নৈশা। আপনারা সংগ্রহ করতে চলে আসুন ঢাকা উত্তরাতে অথবা সরাসরি ফোনের মাধ্যমে অর্ডার করুন।